প্রবাসী ও প্রত্যন্ত অঞ্চলের মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে ডিজিটাল হেলথ সার্ভিস ডক্টরগিরি যাত্রা শুরু করেছে। এর মাধ্যমে চিকিৎসা সেবাকে সহজলভ্য করতে চান উদ্যোক্তারা।
প্রচুর ডাক্তার বাংলাদেশের মানুষ কোয়ালিফাইড হয়ে যেতে পারতেছে।
ডক্টরগিরি লিমিটেড বাংলাদেশ এবং ডক্টরগিরি এলএলসি ইউএসের সহ-প্রতিষ্ঠাতা ডক্টর মহিউদ্দিন কাউসার এবং রাজু মহাজন এসকিউ গত দশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা এই প্ল্যাটফর্ম চালুর ঘোষণা দেন।
Modern technological innovation based health care system.
টেলিমেডিসিনের মাধ্যমে বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে কাজ করবে নতুন এই প্ল্যাটফর্ম। এটি স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য আরও সহজলভ্য করবে। ডক্টরগিরির মাধ্যমে অভিবাসী বাংলাদেশিরা বিশ্বের যে কোনো স্থান থেকে সহজে দেশ বিদেশের বিশেষজ্ঞ ডাক্তারদের স্বাস্থ্যসেবা নিতে পারবেন।
আমরা বাংলাদেশের হেলথ কেয়ার সিস্টেমে একটা বৈপ্লবিক পরিবর্তন আনার চেষ্টা করছি।
স্বাস্থ্যসেবা প্রদানকারী ক্লিনিক এবং পেশাদার চিকিৎসকদেরও বিশেষ সেবা প্রদান করবে ডক্টরগিরি। এর মাধ্যমে ডাক্তাররা রোগীর রেকর্ড সংরক্ষণ, রোগ নির্ণয় ও চিকিৎসা পরামর্শ দেওয়ার জন্য একটি অত্যাধুনিক সফটওয়্যার ব্যবস্থাপনা পাবেন।
আমরা মূলত একটা অনলাইন প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে
ডক্টরগিরির সহপ্রতিষ্ঠাতা অ্যাটর্নি রাজু মহাজন বলেন, স্বাস্থ্যসেবা বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ খাত। তবুও অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলোতে, এমনকি উন্নত অর্থনীতির দেশের অভিবাসীরাও উচ্চ ব্যয়ের কারণে মৌলিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়। তাদের জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য এবং সাশ্রয়ী করার জন্য এই ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা।
আমাদের মূল উদ্দেশ্য থাকবে যে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা প্রপার রিসোর্সের অভাবে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে, তাদের কাছে টেকনোলজির মাধ্যমে কিভাবে সহজে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া যায়। একইভাবে বাংলাদেশের যে হেলথ কেয়ার সেক্টর, এখানে যে যেসব সমস্যা আছে সেই সমস্যাগুলিকে চিহ্নিত করে কিভাবে খুব দ্রুত সমাধান করা যায়, এজন্য বাংলাদেশে যাতে বিদেশি বিনিয়োগকে আকৃষ্ট করা যায় সে বিষয় নিয়েও ডক্টরগিরি কাজ করবে। ডক্টরগিরি নিজেই একটি বাংলাদেশি এবং আমেরিকান যৌথ উদ্যোগ। আমরা যদিও খুবই ছোট প্রতিষ্ঠান, খুবই অল্প ইনিশিয়েট রিসোর্স নিয়ে কাজ শুরু করেছি, কিন্তু আমরা চাই যে আমাদের দেখা দেখি অনেক বড় বড় যারা হেলথ কেয়ার জায়ান্ট আছে তারাও যাতে বাংলাদেশে ইনভেস্ট করতে অনুপ্রাণিত হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব।
ডক্টর মহিউদ্দিন কাউসার বলেন, আমাদের লক্ষ্য বিশ্বব্যাপী মানুষের সেবা করা। তবে আমাদের প্রাথমিক ফোকাস হবে বাংলাদেশি নাগরিক ও অভিবাসীরা।
এখান থেকে আমরা যেটা করতে চাচ্ছি, প্রাইমারিলি ফোকাস টু প্রবাসী বাংলাদেশি যারা আছেন এবং তাদের ফ্যামিলিদেরকে ডিজিটালি আমরা স্বাস্থ্যসেবাটা পৌঁছে দিতে চাই, যেখানে হচ্ছে ডক্টর এবং আদার যারা ক্লিনিক্যাল সার্ভিস প্রোভাইডার তাদেরকে আমরা তাদেরকে সহজে একটা সহজ কানেকশনের মাধ্যমে রিচ করাতে পারি যে কোনো পরিস্থিতিতে, এবং তারা যেন চিকিৎসা সেবাটার এবং পরবর্তী রেফারাল এবং তারা কই যেতে পারেন এবং তাদের চিকিৎসার ফেট কী, এসবগুলো ইনফরমেশন সম্পর্কে তাদের যে কনফিউশনগুলো সেগুলো দূর করতে পারেন এবং তাদেরকে তাদেরকে প্রাইমারি জিপি চিকিৎসা, স্পেশালিস্ট চিকিৎসা দরকার পড়লে সেই স্পেশালিস্ট চিকিৎসা সহজ এবং সাশ্রয়ী ভাবে পৌঁছে দিতে চাই এই অ্যাপসের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে এবং আমাদের হটলাইনের মাধ্যমে।